তো হাই বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে গল্প করতে। তোমরা কে কোথায় আছো চলে আসো আমার সঙ্গে গল্প করতে, বন্ধুত্ব করতে। আজকে একটু দেরি হয়ে গেল, অনেকটা দেরি হয়ে গেছে আজকে। তো যদি কেউ থেকে থাকো প্লিজ চলে আসো। হাই বন্ধুরা, কোথায় আছো তোমরা? চলে আসো প্লিজ। তো সারাদিনের পর একটু সময় পেয়েছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। চলে আসো তোমরা। আর যারা যারা আমার এই ভিডিওটা এখন লাইভটা দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।
এদিকে আসো।
তো তোমরা চলে আসো প্লিজ। কারোরই সময় বেশি নষ্ট করব না, অল্প সময়ের জন্য আসি আমি লাইভে, তোমরা জানোই। তো হাই বন্ধুরা, যারা দেখছো আমার এই লাইভটা এখন, তারা প্লিজ একটু কমেন্ট করো আর লাইক করো আর আমার পাশে থাকো।
Hello, hi. Thank you like করার জন্য। তো প্লিজ যারা যারা দেখছো কমেন্ট করো একটু। আমি কিন্তু বেশি সময়ের জন্য লাইভে আসি না, খুবই অল্প সময়ের জন্য আসি। তোমরা কে কি করছো এখন সবাই একটু কমেন্ট করো। অল্প একটু সময় পেয়েছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। মানে লাইভ চলাকালীন ফোন এলে কি বিরক্ত লাগে। তো হাই বন্ধুরা, তোমরা সবাই কোথায়? যারা যারা আমার লাইভে রোজ আসো তাদেরকে তো দেখতে পাচ্ছি না, প্লিজ চলে আসো। তো যারা এই লাইভটা আমার দেখছো পরে বা এখন যারা দেখছো তাদেরকে প্লিজ অনুরোধ করব আমার পাশে থাকার জন্য আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করার জন্য।
তো আমি আসবো রোজ সন্ধে 8টা থেকে 8:30টার মধ্যে লাইভে। আর বিকালে বিকালে রোজ আসি না, বিকালে যেদিন সময় পাই হয়তো সেদিন 4টে 4:30টার সময় তোমাদের সঙ্গে রোজ সন্ধেবেলায় গল্পে জমে যাব, জমিয়ে আড্ডা দেওয়া হবে।
বাবা, দাঁড়াও দাঁড়াও।
হাই। তো প্লিজ প্লিজ thank you like করার জন্য, thank you. তো এইভাবে আমার পাশে থেকো। কি হয়েছে?
এই যে, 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 যে।
তো হাই বন্ধুরা, যারা দেখছো আমার এই লাইভটা তারা প্লিজ একটু কমেন্ট করো।
আচ্ছা, আর কোথায়?
তো আমি মনা, তোমাদের সঙ্গে হলো গল্প করতে চলে আসি।
হ্যাঁ, করছে। ব্যায়াম, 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 ব্যায়াম। এক, দুই, তিন, চার, পাঁচ।
তো আমার বন্ধুরা মনে হয় আজকে একটু খুবই ব্যস্ত আছে, যে কারণে আমার সঙ্গে গল্প করতে আসতে পারছে না কিছু। তো আমার সঙ্গে যারা যারা আসছো গল্প করতে, তাদেরকে বলছি আমি রোজ আসবো রাত্রেবেলায় 8টা থেকে সাড়ে 8টার মধ্যে। তো তোমরা কিন্তু অবশ্যই এসো।
ঠিক আছে।
তো চলো, যারা আছো তারা প্লিজ একটু কমেন্ট করো, বেশিক্ষণ থাকবো না কো, খুবই অল্প সময়ের জন্য আসি আমি। হাই বন্ধুরা, তো তোমরা যারা দেখছো এখন তারা প্লিজ একটু কমেন্ট করো। তো আমি বেঙ্গলি, হয়তো এখন যারা দেখছে তারা হয়তো বেঙ্গলি নন বেঙ্গলি, তো যে কারণে তারা ঠিক মতন কমেন্ট করতে পারছে না বা আমি উত্তর দিতে পারছি না তাদেরকে।
এইদিকে আছে দেখো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাকছে। দেখা হচ্ছে কালকে তোমাদের সঙ্গে আবার। কালকে কিন্তু অবশ্যই আসবে তোমরা। আজকে যারা যারা আসো না লাইভে, কালকে কিন্তু অবশ্যই আসবে। Bye bye, good night. আবার দেখা হচ্ছে কালকে।
এটা ফেলে দিয়ে আসো।